আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা। তো বাংলাদেশের অবস্থা ভালো না, খুবই খারাপ চলতেছে বাংলাদেশের অবস্থা। তো সবাই বাংলাদেশের জন্য দোয়া করবেন, যাই হয় বাংলাদেশের জন্য যেন ভালো হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দেব। বিভিন্ন এক্সচেঞ্জে অনেক রেট বেড়েছে আজকে। তো আজকের এক্সচেঞ্জ রেটে আপনারা কোন কোন এক্সচেঞ্জে কত করে পাবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো, ব্যাংক, বিকাশ, রকেট ও নগদে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে যদি আপনারা ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা বিকাশ, রকেট ও নগদে ইনসেন্ট সহ পেয়ে যাবেন তিনশত ষোলো টাকা তিরিশ পয়সা করে। আপনারা পাশাপাশি তাদের থেকে যদি অ্যাকাউন্টে সেন্ড করতে চান, সেক্ষেত্রে পেয়ে যাবেন ওমানের এক রিয়ালে তিনশত সতেরো টাকা ছিয়াশি পয়সা করে। আর আপনারা যদি ওমানের লোনো মানি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল বিকাশে সেন্ড করতে চান, সেক্ষেত্রে পেয়ে যাবেন তিনশত পনেরো টাকা আশি পয়সা করে ইনসেন্ট সহ। আর ইনসেন্ট সহ যদি আপনারা তাদের থেকে অ্যাকাউন্টে সেন্ড করতে চান, সেক্ষেত্রে পেয়ে যাবেন তিনশত সতেরো টাকা পঞ্চাশ পয়সা করে। আপনারা ওমানের জয়ালুকাস এক্সচেঞ্জে পাবেন তিনশত দশ টাকা দশ পয়সা করে। আপনারা ওমানের জাভেদ এক্সচেঞ্জে পাবেন তিনশত দশ টাকা বিশ পয়সা করে। ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে যদি ওমানের এক রিয়াল সেন্ড করতে চান, সেক্ষেত্রে পাবেন তিনশত দশ টাকা বিশ পয়সা করে। আরও যে এক্সচেঞ্জগুলো ওমানের গ্লোবাল এক্সচেঞ্জে পাবেন আপনারা তিনশত দশ টাকা বিশ পয়সা। ওমানের গলফ এক্সচেঞ্জে পাবেন তিনশত দশ টাকা চল্লিশ পয়সা করে। আরও যে এক্সচেঞ্জগুলো আছে, যেমন ওমানের মডার্ন এক্সচেঞ্জে পাবেন আপনারা তিনশত দশ টাকা দশ পয়সা করে। তো বিভিন্ন এক্সচেঞ্জে বিভিন্ন রকম রেট দিচ্ছে। আপনারা যখনই টাকা সেন্ড করবেন একটা দুটো এক্সচেঞ্জ অবশ্যই যাচাই বাছাই করে তারপরে সেন্ড করবেন, সেক্ষেত্রে রেটটা ভালো পাওয়ার সম্ভাবনা থাকবে। তো আজকের মতো এই ছিল এক্সচেঞ্জ রেটের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।